আমাকে আপনি মাফ করেন, আপনি যা বলেন আমি তাই শুনবো, আপনি যা বলবেন।
না না, পায়ে ধরার বিষয় না পাগল,
মাফ করেন
গত দশ জুলাই যুগান্তর পত্রিকার শেষ পাতার হেডলাইন, জাল সনদের কথা স্বীকার করে ক্ষমা চাইলেন অধ্যক্ষ, আয়কর নথিতে কোটি কোটি টাকার তথ্য গোপন। এই সংবাদ যাকে নিয়ে করা তিনি আনিসুর রহমান সোহাগ। তার প্রথম এবং সবচেয়ে বড় পরিচয় বহুমুখী প্রতারক। দৈনিক মাতৃভূমির খবর নামে একটি আন্ডারগ্রাউন্ড জাতীয় পত্রিকার সম্পাদক এবং এভাররোজ ইন্টারন্যাশনাল স্কুলের অধ্যক্ষ। বহু মানুষকে সর্বশান্ত করা এই সোহাগ তার নিজ বন্ধুর উচ্চশিক্ষার সার্টিফিকেট জাল করে বহু বছর ধরে চাকরি করছেন। যুগান্তর পত্রিকা সোহাগকে নিয়ে সংবাদ প্রচারের আগে সোহাগ নিজে গিয়ে জাল সনদের জন্য ক্ষমা এবং পায়ে ধরে মাপ চেয়ে এসেছিল।
আমার সার্টিফিকেট এখানে
ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ইকোনমিক্সে মাস্টার্স করেছেন বলে দাবি করে জাল সার্টিফিকেট দেখিয়েছিলেন যুগান্তর পত্রিকাকে।
আমাকে আপনি মাফ করেন, আপনি যা বলেন আমি তাই শুনবো, আপনি যা বলবেন।
না না, পায়ে ধরার বিষয় না পাগল, পায়ে ধরার বিষয় না।
মাফ করেন ভাই, আপনার এই জায়গাটা কারণ আপনি আমাকে একটু আপনি স্টাডি করেন আরো। আমার আমার জীবনটা ভাই, আমি আপনার কাছে এমনিতেই আসতে চেয়েছিলাম কারণ সাপোর্টের জন্য, আমি আপনার সাপোর্ট চাই। এটা আপনি যা করার করেন, আপনি যা বলবেন আমি তাই করবো। আমাকে আপনি মাফ করেন, যা বলবেন আপনি আমি তাই করবো।
দশ জুলাই যুগান্তর পত্রিকায় জাল সনদের অধ্যক্ষ আনিসুর রহমানের সংবাদ প্রচারের পর আনিসুর রহমান সোহাগ দাবি করেন, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে নয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠান ঢাকা স্কুল অব ইকোনমিক্স থেকে মাস্টার্স করেছেন এবং তিনি সিজিপিএ চারের ভিতরে থ্রি পয়েন্ট নাইন ফোর পান। ঢাকা স্কুল অব ইকোনমিক্স হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামাজিক বিজ্ঞান বিভাগের একটি প্রতিষ্ঠান। ঢাবির এই অধিভুক্ত প্রতিষ্ঠানের বিশেষ এমবিএকে কোনোভাবেই এমবিএ বলা যায় না।
যে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠান ঢাকা স্কুল অব ইকোনমিক্স থেকে আমি masters of economics in entrepreneurship ইকোনমিক্সে আমি মাস্টার্স সম্পন্ন করেছি। আমি একটু আমার সার্টিফিকেটের মেইন কপিটা দেখাতে চাচ্ছি এখানে, যেটা আমি পেয়েছি এখানে। এখানে স্পষ্ট অক্ষরে লেখা আছে masters of economics in entrepreneurship economics.
গত মাসের বাইশ তারিখে এই আনিসুর রহমান সোহাগ আবার দাবি করেন তিনি আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইকোনমিক্স থেকে মাস্টার্স করেন। এবার তিনি সিজিপিএ পাঁচের ভিতরে পেয়েছেন থ্রি পয়েন্ট নাইন ফোর। এর আগে তিনি দাবি করেছিলেন সিজিপিএ চারের ভিতরে তিনি থ্রি পয়েন্ট নাইন ফোর পান।
চারটা সেমিস্টারের আমি তিনটাতেই পেয়েছি, একটাই গিয়ে আমি
তিন দফায় তিন রকম দাবি করা আনিসুর রহমান সোহাগের বিবিএ এমবিএ সার্টিফিকেটও জাল। বিতর্কিত ইবাইস বিশ্ববিদ্যালয় থেকে দুই হাজার ষোলো সালে বিবিএ এবং দুই হাজার সতেরো সালে এমবিএ পাশ করেন বলে দাবি করেন সোহাগ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মঞ্জুরি কমিশনে সোহাগের সার্টিফিকেটের সত্যতা যাচাই গেলে জানা যায়, সে সময়ে সোহাগের বিশ্ববিদ্যালয়েরই কোনো বৈধতা ছিল না, সনদ তো অনেক পরের বিষয়। এই ভুয়া অবৈধ সার্টিফিকেট দিয়ে সোহাগ লালমাটিয়ার এভাররোজ স্কুলের অধ্যক্ষ হয়েছেন। জাল সার্টিফিকেট দিয়েই তিনি বিশেষ এমবিএ করেছেন।
ঢাকা বিশ্ববিদ্যালয় মাস্টার্স অফ ইকোনমিক্সে আমি থ্রি পয়েন্ট নাইন ফোর পেয়েছি আউট অফ ফাইভ। চারটা সেমিস্টারের আমি তিনটাতেই ফোর আউট অফ ফোর পেয়েছি, একটাই গিয়ে আমি থ্রি পয়েন্ট সেভেন ফাইভ পেয়েছি। ওভারঅল আমার সিজিপিএ হচ্ছে থ্রি পয়েন্ট নাইন ফোর।
এদিকে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে মাস্টার্স করার বিষয়ে খোঁজ নিতে গিয়ে জানা যায়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অঙ্গীভূত প্রতিষ্ঠান ঢাকা স্কুল অব ইকোনমিক্স থেকে বিশেষায়িত মাস্টার্স কোর্স সম্পন্ন করেছেন সোহাগ। অথচ ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ইকোনমিক্সে মাস্টার্স করেছেন বলে প্রচার করেন সোহাগ। ইদানিং এই বাটপার দাবি করছে মালয়েশিয়ার পোত্রা ইউনিভার্সিটি থেকে পিএইচডি করছেন তিনি।
আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইবিএ থেকে এমডিবি করেছি হিউম্যান রিসোর্সের উপরে সেম সার্টিফিকেট দিয়ে, এবং এই সেম সার্টিফিকেট দিয়ে আমি এখন মালয়েশিয়ার ইউনিভার্সিটি পুত্রা বিজনেস স্কুলে আমি পিএইচডি করছি। এই সেম
মালয়েশিয়ার অন্যতম পাবলিক এই বিশ্ববিদ্যালয়ে আনিসুর রহমান সোহাগের পিএইচডি কোর্সের খোঁজ নিতে গিয়ে তার ছাত্রত্বের কোনো অস্তিত্ব পাওয়া যায়নি। ইউনিভার্সিটি পোত্রা মালয়েশিয়ার কর্তৃপক্ষের সাথে আনিসুর রহমান সোহাগের ছাত্রত্ব নিয়ে খোঁজ নিয়েছেন সাংবাদিক মুনওয়ার আলম। তিনি যা জানালেন তা একটু শুনে নেই।
উনি ইউপিএম এর কথা আহ, লিখে রাখছে, কিন্তু এই ইউপিএম এ আমি যখন গিয়ে খোঁজ নিলাম, ওখানকার বাংলাদেশি যে কমিউনিটি যারা পিএইচডি করতেছে, আহ, তাদের সবারে আমি ছবি দেখাইলাম, নাম, আহ, তার নাম বললাম, আহ, তারা কেউই তাকে চেনে নাই বা কখনো আগে দেখে নাই। এবং এর মধ্যে থেকে একজন আমাকে ওই জায়গার যে অফিস সেখানেও নিয়ে গেল, তারাও বলতে পারলো না যে এই ধরনের তাদের আ- আদৌ কোনো পিএইচডি স্টুডেন্ট আছে কিনা। তো এই জায়গা থেকে সাধারণত যেটা হয় যে বাংলাদেশি যে কমিউনিটি থাকে, পিএইচডি স্টুডেন্ট এখানে খুবই ছোট থাকে ভার্সিটি গুলোতে, তো একজন আরেকজনের চেনে, কারণ নিয়মিত তাদের আহ, ওখানে ল্যাবে আসতে হয় বা অন্যান্য কার- কারণে। সো এই জায়গা থেকে একেবারে স্পষ্ট সে আদৌ এখানকার স্টুডেন্ট না। আর দ্বিতীয় কারণ হচ্ছে যেহেতু তার সার্টিফিকেট ফেক, তার যদি এখানে ভর্তি হইতে হয় সেক্ষেত্রে যেটা করতে হয়, শিক্ষা মন্ত্রণালয় এবং পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে সিল ছাপ্পর এগুলো মেরে তারপর হচ্ছে গিয়ে জমা দিতে হয়, সেটা আবার এখানকার ইমিগ্রেশন চেক করে। সো ফেক কাগজপত্র দিয়ে এখানে ভর্তি হওয়ার সুযোগ আসলে নাই, কাজেই সে এখানকার পিএইচডি স্টুডেন্ট না।
কে এই আনিসুর রহমান সোহাগ? তার বহুমুখী প্রতারণা জালিয়াতি নিয়ে দেশের বিভিন্ন গণমাধ্যমে নিউজ হয়েছে। মানুষ ঠকিয়ে শত শত কোটি টাকার মালিক হয়েছে। জাল সনদের বিষয়টি সামনে আসার পর লালমাটিয়ার এভাররাজ ইন্টারন্যাশনাল স্কুলের অধ্যক্ষ পদ জোর করে ধরে রেখে এখন গোটা স্কুলটি দখল করে নিয়েছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার এপিএস হাফিজুর রহমান লিকু, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, আওয়ামী লীগের হেভিওয়েট নেতা জাহাঙ্গীর কবির নানক, আমির হোসেন আমুর সঙ্গে সখ্যতার সুযোগে বিগত সরকারের আমলে বেপরোয়া ছিলেন সোহাগ। জাল ও ভুয়া সনদে অধ্যক্ষ হওয়ার কথা স্বীকার করে বিগত সময়ে গণমাধ্যমের কাছে ক্ষমা চাওয়ার পরও ক্ষমতার দাপটে শিক্ষা বোর্ড, শিক্ষা অধিদপ্তর, ইউজিসি কেউই তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারেনি।
আপনাকে সরকারি সাপোর্টের জন্য আমি আপনার সাপোর্ট চাই, এটা আপনি করার করেন যা।
একদিকে আওয়ামী লীগের দোসরদের সম্পদের দেখভাল করছে সোহাগ, অন্যদিকে নতুন করে জামায়াতে যোগ দিয়েছে সে। ছাত্র আন্দোলনের মামলায় গ্রেপ্তার হওয়ার পর জামিন হয়েছে একদিনের ভেতর। শিবিরের সম্মেলনেও দেখা গেছে লীগের দোসর সোহাগকে। মূলত নিজের এবং তার কাছে থাকা আওয়ামী লীগ দোসরদের বিপুল পরিমাণ অর্থের সুরক্ষা দিতেই এই প্রতারক এখন জামায়াতে যোগ দিয়েছে।
ভুয়া জাল সনদধারী প্রতারক সোহাগের বাটপাড়ির খবর প্রকাশ্যে আসার পর মানবজমিন পত্রিকা এই সোহাগকে বিশিষ্ট শিক্ষাবিদ বানিয়ে পাতা জুড়ে কয়দিন পর পর খবর ছাপায়। চোখের সামনে দেখা সত্য প্রমাণে দলিল লাগে না। বহু মানুষকে ঠকিয়ে প্রতারণাকে শিল্পে পরিণত করা আনিসুর রহমান সোহাগের সব অপকর্ম ঢাকতে এখন জামাতের রাজনৈতিক সাইনবোর্ড ব্যবহার করা হচ্ছে। তাতে অবশ্য সোহাগের অতীত পাপমোচন সম্ভব নয়। আনিসুর রহমান সোহাগের একটি আন্ডারগ্রাউন্ড জাতীয় দৈনিক পত্রিকা রয়েছে, যেটির নাম দৈনিক মাতৃভূমির খবর। সেখানেও আছে নানা বাটপারি।
মাফ করেন, আপনি যা বলেন আমি সবাই শুনবো, আপনি যা বলেন আমি পাগল,
সেসব থাকবে দ্বিতীয় পর্বে।
না না, পায়ে ধরার বিষয় না, পাগল, পায়ে ধরার বিষয় না।
না আমাকে মাফ করেন ভাই, আপনার এই জায়গাটা থেকে, কারণ আপনি আমাকে একটু আপনি স্টাডি করেন আরো। আমার আমার জীবনটা ভাই, আমি আপনার কাছে এমনিতেই আসতে চেয়েছিলাম কারণ সাপোর্টের জন্য, আমি আপনার সাপোর্ট চাই। এটা আপনি করার।